মোবাইল ব্যবহার করে আর মজা নাই ভাই, যেইখানে টাচ করবেন দেখবেন ছোট্ট একটা অ্যাড দিয়ে ফেলে, একটা বিজ্ঞাপন চলে আসে। এই অ্যাড থেকে আজকে সমাধান পাবেন। আপনার মোবাইলে ছোট্ট একটা সেটিংস করেন, বিভিন্ন সাইট থেকে আপনার মোবাইলে আর অ্যাড শো করাতে পারবে না। মোবাইলে বিজ্ঞাপন কমানোর জন্য ফোন থেকে সেটিংসে চলে আসবেন, এইখানে লেখা আছে কানেকশন, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন, নিচে লেখা থাকবে মোর কানেকশন সেটিংস, এই সেটিংসটার উপরে চলে আসবেন। এইখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। আর কানেকশন যেই সেটিংসটা প্রত্যেকটা মোবাইলেই থাকে, আপনি ভিন্ন মডেল ভিন্ন ফোন চালাইতে পারেন, অন্যরকম লেখা থাকতে পারে, তবে খুঁজে বের করবেন এই সেটিংসগুলো। এইখানে দেখুন অটোমেটিক দেওয়া, ঠিক আছে। এইখানে দেখুন প্রাইভেট ডিএনএস, এই অপশনটাতে ট্যাপ দিবেন, নিচে লিখতে হবে D N S dot AdGuard dot com, এই লেখাটা স্ক্রিনেও দিয়ে রাখবো, দেখে দেখে লিখে এখানে সেভ করে দিবেন। আর যখন সেভ করবেন অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু এখানে সেভ নিবে না। এই যে দেখুন সেভ নিয়েছে, সেটিং সম্পূর্ণ হয়েছে, এখন বিজ্ঞাপন কম দিবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।